মাম্মা Happy Holi. ওই যে দৌড়ালো। আচ্ছা দরজা দেবো, এই যে দরজা দিয়ে দিচ্ছি। মাম্মা happy Holi,
খেতে হবে কি
Happy Holi.
happy Holi mamma. ওই কোথায় যায়?
ও ওখানে সাজাবে ABCD।
ABCD সাজাবা? এটা কি করছো? হ্যাঁ, এই যে ABCD এইসবগুলো সাজাচ্ছ তুমি? কি কয় না? আচ্ছা বলো হ্যাপি হোলি মাম্মা বলো। ওই যে দৌড়ায়, এ খালি দৌড়ায়।
এই গ্রিল দিয়ে পড়ে যাবে তো।
আটকানো। আমি একটা প্ল্যানিং করছি। কি হয়েছে?
কি প্ল্যানিং করছো
প্ল্যানিং করছি এই জায়গাটা দিয়ে একটু আটকে, তাহলে এখানে স্নান করতে পারবো। হোলিতে শ্যাম্পু ট্যাম্পু এখানে সব ভালোভাবে দেওয়া যাবে।
এইখানে?
হ্যাঁ এই দেখো,
আজকে তো একদম তার মানে ভূত হবে, ভালো মতো ভূত হবে। মা তোমাকে আজকে ভূত করাবে বলে দিয়েছে, তো ঠিক আছে দেখা যাক। আমা এক দৌড়ায় কেন এত? তুমি কি অলিম্পিকে যাবা? যাবে না? কোনটা নাই?
এই যে, এই যে, ওটা দাও, ওটা দাও।
কি করছো তুমি এটা মাম্মা? কি করছো এখানে? কি দেবা? আই, এটা কি আই দিচ্ছ? হুম, এগুলো কি? জেড, জেড ফর কি? Z for, Z for zebra বলো। আচ্ছা I for, আচ্ছা এ ফর, এ ফর কি বলবে না?
ও সব পারে,
সব তো পারে জানি, কিন্তু এ তো বলতে বলে না।
ক্যামেরার সামনেই বলে না।
হ্যাঁ, অন্য সময় বললে কি সুন্দর করে বলে। কোথায় যাও আবার? এখানে সব একটা একটা করে সাজাচ্ছ? কি নাই, কি নাই মাম্মা, কি নাই?
তোর ব্রাশ করা হয়ে গেছে? ব্রাশ করা শেষ হয়ে গেছে?
কোলে আব্বু না,
আগে শুধু না বলতো, এখন তো ডাইরেক্ট বলে দেয়।
পুরো ডাইরেক্ট কোলে আব্বু না। যে আবার একটা একটা করে নেয় মাম, আবার দৌড়ায়, আবার দৌড়াতে দৌড়াতে আবার এখানে রাখে। এবার রাখবে কোথায় বুঝতে পারছে না। কোথায় রাখবা?
এখানে।
এখানে রাখবা। আবার বলো কোথায় রাখবা? এ একটু হাততালি দাও তাহলে।
আবার এই কি এক কাজ করবে, এইখান থেকে একটা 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 করে নেবে, নিয়ে আবার দৌড়াবে, দৌড়াতে দৌড়াতে আবার এইখানে রাখবে। এবার তারপরে যখন দরজাটা খুলবে, যে তখন কি হবে মামা, গেটটা যখন খুলবে তখন তো পড়ে যাবে। দা পড়ে গেছে, পড়ে গেছে, ওই যে পড়ে গেছে, একটা পড়ে গেছে। আর আবার ফেলছে, আবার আবার নিজে দিকে ফেলছে। ওই দেখ, ফেলছো কেন মাম্মা? ওই দেখ মাম্মা, ফেলছো কেন? তাহলে তো আবার তোমায় তুলতে হবে। দেখছো?
তুই বললি পড়ে যাবে।
হ্যাঁ, ও আরো ফেলে দিচ্ছে। দেখো কুট্টি কুট্টি হাতে। আমা বলো হ্যাপি, মামা বলো হ্যাপি।
দোজা।
হ্যাঁ কি কি?
দোজা। দোজা।
ও দরজা। আচ্ছা আগে বলো Happy Holi.
না।
বলবে না? I I বলো না, বলো একটু Happy Holi. তখন তো তুমি বলছিলা ও মা, তখন তো তুমি বলছিলা Happy Holi, তো বলো, বলবে না? কি করছো, কি করছো মামা? আর দরজা খুলছো? না, দরজা লক করা আছে, দরজা এখন খুলতে হবে না, দরজা খুললে তুমি পড়ে যাবা। মনো, দরজা খুললে তুমি পড়ে যাবে। ওই মা কি করছে, ওই মা কি করছে ওদিকে?
পড়ে যাবে, পড়ে যায়।
কে পড়ে গেছে?
এবি পড়ে যায়।
কে পড়ে যায়? হাতে নোংরা হয়ে গেল, দেখি হাতটা কি নোংরা।
পড়ো। না, নকনা।
নোংরা না, না দরজা খুলবে না,
দোজা কবে? দোজা কবে?
না খুলবে না, দরজা খুলবে না। ওই বাবা রে, কি বুদ্ধি, এইটাকে সরাচ্ছে। কেউ লক করা নেই তো মামা? তালা দেওয়া নেই মামা, তোমার তালা দেওয়া নেই তো মামা? তালা দেওয়া নেই, নেই তালা নেই, নেই। আচ্ছা তুমি আমাকে কাছে আসো।
না।
হ্যাঁ তাহলে ওগুলো ফেলেছো কেন? দেখি সরো, আমি তুলে দিচ্ছি, দেখি সরে যাও, সরে যাও। তালাটা এই যে লকটা এইটা, ওইটাই নয়, বুঝলাম মাম্মা? তুমি সরে যাও, তুমি আবার চলে এলে আমি কিন্তু তাহলে তোমায় দেবো না। মাম্মা তুমি সরে যাও, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও, ওদিকটা চলে যাও। আচ্ছা সরো, আমি দিয়ে দিচ্ছি। দেখি সরে যাও, সরে যাও, যাবে না, যাবে না, পড়ে যাবা, পড়ে যাবা।
না।
এই নাও, ধরো।
ফটো।
ওই কালোটা দিতে হবে, কালোটা হয়েছে মামা?
না এখনো নিয়ে যাচ্ছে। এই যে, এই যে,
একটা সবগুলো একসাথে পারবে না, ওদিকে ইউ রয়েছে।
এই যে এখানে, এখানে রাখলাম আমি। আর এই যে, এই যে এটা কি আছে, ইউটা এখানে রাখলাম। তুমি ওঠো, একটা একটা করে নাও, চলো। চলো ওঠো। আবার ফেললে কেন? ফেলতেছো কেন?
আসছে না।
মামা ওই যে বলছে, ঠাম্মি বলছে Happy Holi, তুমি একটু বলে দাও Happy Holi. কোথায় যাও? এই নিচে নামছে, এই দেখো এখন নিচে নাম। ও বাবা, আমি ভেবেছি নিচে নামছে, এ তো দেখি নিচে নামলো দোষী, তারপরে আবার এইগুলো নেওয়ার চেষ্টা করছে, আর বারে বারে ফেলছে আর নিচ্ছে, ফেলছে আর নিচ্ছে।
এই খেলাটা ভালো না, যাও গিয়ে গামলায় রাখো, গামলায় রেখে এসো,
যাও, চলো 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 মাম্মা
গামলায় রেখে এসো, গামলায়।
চলো। ওইয়া পড়ে গেছে, হাওয়া দিচ্ছে, চলো চলো, হাওয়া যাচ্ছে, আমরা হাওয়ায় যাবো, হাওয়া যাবো, চলো।
ফাগুন হাওয়ায় হাওয়া।
দেখি করো।
মাম মাম এই যে দেখো আমার দিকে তাকাও মামা,
ওই যে মা কি দেখাচ্ছে দেখো, মা কি দেখাচ্ছে।
কুট্টু। ফাগুন
যা বাবা, পাত্তাই দিচ্ছে না। ওঠো, এই যে আমি নিয়ে যাচ্ছি,
ফাগুন হাওয়ায়
এই যে আমি সব নিয়ে গেলাম, এই নাও, চলো চলো চলো, ওখানে রেখে দিই, আসো।
আরাম সাম সাম আরাম সাম সাম গোলে গোলে।
এই যে, এই যে এসো, আমি এখানে রেখে দিচ্ছি, এই যে, এই যে রেখে দিলাম। কেন, কি হলো, কি হলো, সমস্যা কি মামা, কি হলো? এটা আবার কি করবে এখানে? কি করবা? আবার ওখানে ফেলছে। এই দড়ি টড়ি দিয়ে কি করবে তুমি?
বলছি না হোমমেড বাথরুম বানাবো স্নান করার জন্য।
এই টেন্ট দিয়ে, তাঁবুটা দিয়ে? ব্যাস, এবারে ও ওখানে ঢুকবে। আমা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
কেন টুথপেস্ট
বাবা, করারই টাইম নেই। টাটা করে দাও, একটু টাটা করে দাও। বাবা।